সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সকল প্রশংসার মালিককে আল্লাহ, সেই মহান রবের প্রশংসা করি যিনি আমাদের মালিক, হায়াতের মালিক, মৃত্যুর মালিক, রিজিকের বন্দোবস্তকারী, আসমান জমিনের সার্বভৌমত্বের অধিকারী, যিনি আরশের উপর সুমহান প্রতিষ্ঠিত, আমাদের একমাত্র গন্তব্য, হেদায়েতের একমাত্র উৎস, সেই রবের প্রশংসা করি যিনি তার দেওয়া হেদায়েতের বাণী আল কোরআনের আটষট্টি নম্বর সূরা সূরাতুল কলাম এর বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে আজকের এই দার্সে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সেজন্য রব্বুল আলামিনের প্রশংসা করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বিশ্বনবী মানবতার আলোর দিশারি রাহমাতাল লিল আলামিন খাতামুন নবিয়্যিন, শেষ নবী যার পরবর্তীতে আর কোনো নবীর আগমন হবে না, সে নবীর উপর দুরুদ সালাম পড়ি বলেন সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলাম এর মধ্যে বলেন ইয়াউমা ইউকশাফু আন সাক, সেই দিন স্মরণ করো, ওই দিনের কথা মনে করো, ওই দিন কি হবে। ইউকশাফু, কাশাফা ইয়াকশিফু মানে হচ্ছে দূর হয়ে যাওয়া, পরিষ্কার হয়ে যাওয়া, অন্ধকার চলে যাওয়া। আল্লাহ বলেন ইয়াউমা ইউকশাফু আন সাক, সেই দিন যখন পায়ের নলা, যেটাকে আমরা বলি গোছা, সেটা যখন উন্মুক্ত হয়ে যাবে, ওয়ায়ুদআউনা ইলা সুজুদ, আর মানুষদেরকে ডাকা হবে, বলা হবে আসো সিজদা করো, ফালা ইয়াস্তাতিউন, কিন্তু তারা সিজদা করতেই সক্ষম হবে না। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার দর্শন দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার পায়ের গোছালি উন্মুক্ত করে দিবেন, প্রতিটি সিজদাকারী, রুকুকারী, দুনিয়াতে যারা সুস্থ অবস্থায়, স্বাভাবিক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে আল্লাহকে খুশি করার জন্য সিজদা দিয়েছে, সব মানুষগুলো সিজদায় পড়ে যাবে। কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি না করে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ত, এবং যারা নামাজ পড়তো না, এই দুই দল দেখবে যে সবাই সিজদায় অবনত হয়েছে, কিন্তু তারা সিজদা করতে যাবে, দেখবে তাদের পিঠ সোজা হয়ে গেছে, এটা আর বাঁকা হচ্ছে না, তাদের মেরুদণ্ড উল্টে গেছে। যে মেরুদণ্ড সামনের দিকে ঝুঁকে যেত সেই মেরুদণ্ড আর তাদেরকে ঝুঁকতে দিচ্ছে না। সেই কিয়ামতের দিন আরবদের কাছে এটা আরো একটি বাগধারা, প্রবাদ, যেই সেই দিনের ভয়াবহতা এত বেশি হবে, মানুষ সব সিজদায় অবনত হয়ে নিজেদের গুনার জন্য পানা চাইতে থাকবে, কিন্তু ওই ব্যক্তিরা সিজদায় অবনত হওয়ার কোনো ধরনের সক্ষমতা পাবে না। ফালা ইয়াস্তাতিউন, তারা কোনো ধরনের সক্ষমতা রাখবে না, কোনো ধরনের সক্ষমতা পাবে না, কোনো সুযোগ পাবে না, তারা নিজেদেরকে সারেন্ডার করার জন্য কোনো অবস্থাই পাবে না। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই ময়দানে যেই সব লোকেরা সিজদা অবনত হতে পারবে না তাদের অবস্থা কেমন হবে? খাশিয়াতান আবসারুহুম, তাদের চোখগুলো ভয়ে ভীত হয়ে দৃষ্টি অবনত হয়ে যাবে যে আমরা তো ধরা খেয়ে গেছি, দুনিয়াতে তো আমরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছি, দুনিয়াতে তো আমরা মানুষের সাথে প্রসিদ্ধ হওয়ার জন্য নামাজ পড়েছি, অথবা আমরা তো দুনিয়াতে সুস্থই ছিলাম কিন্তু নামাজ পড়ি নাই, আজকে তো ধরা খেয়ে গেছি। আল্লাহ বলেন খাশিয়াতান আবসারুহুম, এই ভয়ে তাদের চোখগুলো দৃষ্টিগুলো অবনত হয়ে যাবে। তারহাকুহুম যিল্লাম, এবং তাকে অপমান, তাকে আচ্ছাদিত করে ফেলবে। সে ধরা খেয়ে গেছে, লাঞ্ছিত হয়ে গেছে, সে এখন তাকে সে তার আর কোনো বাঁচার কোনো উপায় নেই, সে অপমানিত হয়ে গেছে, আর কোনো সুযোগ নাই তার বাঁচার। ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদ ওয়া হুম সালিমুন। ওয়াকাদ কানু, অথচ এই লোকেরা দুনিয়াতে এরকম অবস্থা ছিল, ইউদআউনা ইলাস সুজুদ, যখন তাদেরকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে সালাতের দিকে ডাকা হতো, এরা কিন্তু সুস্থ ছিল। অহুম সালিমুন, দুনিয়াতে তারা সুস্থ ছিল, স্বাভাবিক ছিল, সব কাজ করতে পারত। সেই দিন তারা দুনিয়াতে তাদের ওই নামাজের জন্য যখন তাদেরকে ডাকা হতো, আজান দেওয়া হতো, ওই আজানের জবাব তারা দিত না। তাদেরকে ডাকা হতো নামাজের দিকে আসো, তারা দিত উল্টো, কোনো ভ্রুক্ষেপ করতো না। আল্লাহ বলেন এটা হচ্ছেন তারা যাদের দৃষ্টিশক্তি, যাদের অপমান অপমানিত হয়ে সেদিন লাঞ্ছিত হয়ে তাদেরকে আচ্ছাদিত করা হবে, কারণ দুনিয়াতে তারা সুস্থ, স্বাভাবিক, মোটা তাজা সব রকমই ছিল, কিন্তু তারা সিজদায় অবনত হতে হতো না। ফাযারুনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদিস। এরপর আল্লাহ বলেন ফাযারুনি, ও নবী আপনি আমার কাছে তাদেরকে সমর্পণ করে দেন, তাদের কথা আপনি চিন্তা করেন না, আপনার দায়িত্ব শুধু তাবলীগ করে দেওয়া, জানাইয়া দেওয়া, শোনাইয়া দেওয়া, মানা তাদের দায়িত্ব। যদি তারা না মানে, যদি তারা না শোনে, এটা তাদের ব্যাপার, আপনি তাদের কথা আমার দিকে ছেড়ে দেন, আপনি এ নিয়ে টেনশন করেন না। ওয়া ইউকাযযিবু বিহাযাল হাদিস, আর আমি তাদের কাছে যে কিতাব নাজিল করেছি, যে হুকুম দিয়েছি, যে আমার পক্ষ থেকে যে বাণী এসেছে, এই কোরআন তারা অস্বীকার করেছে, এই সব লোকদের কথা আপনি বাদ দেন, এদের কথা আপনি চিন্তাই করবেন না, এদের কি হবে, কি রকম হবে। আমি আপনাকে প্রেরণ করেছি তাদেরকে শুধুমাত্র শোনাইয়া দেওয়ার জন্য, তাদের কোনো দায় দায়িত্ব আপনার নেই, ওদেরকে আমার কাছে সমর্পণ করে দেন। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ বলেন ক্রমান্বয়ে আমি এদেরকে এক এক করে সবাইকে ধরব। মিন হাইসু লা ইয়ালামুন, তারা বুঝতেই পারবে না, ধরা খেয়ে যাবে, তাদের জীবন ধরাশায়ী হয়ে যাবে, তারা জানতেও পারবে না। তাদেরকে আমি ক্রমবর্ধমান সবাইকে এখানে পাকড়াও করে ফেলবো, কেউ তারা বুঝতেই পারবে না, বাঁচার তো কোনো উপায় থাকবে না। অউমলি লাহুম, আমি তো তাদেরকে দুনিয়াতে একটু অবকাশ দিই, আমি তো ঠিকই জানি কে আসলে জাহান্নামী, কে আসলে আমার সালাতের জন্য দাঁড়ায়, কে আমার সন্তুষ্টির জন্য সালাত পড়ে, আমি আল্লাহ কিন্তু ঠিক জানি। অউমলি লাহুম, শুধুমাত্র তাদেরকে অবকাশ দিয়ে দিচ্ছি। দুনিয়াতে তাদের খেল তামাশা, ভোগ বিলাস, সম্পদ বিলাসিতা সব কিছু আমি তাদেরকে শুধু দিয়ে দিছি। আমি কিন্তু জানি তারা এটার উপযুক্ত না, কে উপযুক্ত কে উপযুক্ত নয়, কে রহমত পাওয়ার জন্য উপযুক্ত ছিল, কার জন্য রহমত থাকার কথা ছিল, কিন্তু আমি এটা শুধু অবকাশ হিসাবে তাদেরকে সুযোগ দিছি। আর অচিরেই ইন্না কাইদি মাতিন, আমার যে কৌশল, আমার পক্ষ থেকে যে সিদ্ধান্ত, এটা কিন্তু খুবই শক্তিশালী, কেউ তাকে প্রতিহত করতে পারবে না, আমার পাকড়াও থেকে কেউ বাঁচতে পারবে না।
আমি দুনিয়াতে তাদেরকে একটু সুযোগ দিয়েছি, এই সুযোগেই এই সুযোগ পেয়ে তারা দুনিয়াতে যেইভাবে অত্যাচারিত হয়েছে, তারা যেভাবে মানুষদেরকে অত্যাচার করত এবং নিজেরা লোক দেখানোর জন্য সালাত পড়ত, কোনো প্রকার আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করত না, আমি কিন্তু ঠিকই জানি, তারপরেও আমি দুনিয়াতে তাদেরকে এই ভোগবিলাস সম্পদ দিয়ে দিয়েছিলাম। এটা আমার কৌশল মাত্র, আর আমার কৌশল অত্যন্ত মজবুত, কেউ আমার পাকড়া থেকে বাঁচতে পারবে না। যদি তারা মনে করে সেদিন কোনো ওজোর পেশ করে তারা বাঁচতে পারবে, তা সম্ভব নয়। আম তাসালুহুম আজরান ফাহুম মিন মাগরামিন মুসকালুন। ও রাসূল, আপনি তো তাদের কাছ থেকে কোনো প্রতিদান চান না, নাকি আপনি প্রতিদান চান? যে প্রতিদান চাওয়ার কারণে তাদের কাছে এটা কঠিন মনে হয়, মনে হচ্ছে যে তাদেরকে আপনি সালাতে দাঁড়াইয়া তাদের কাছ থেকে কোনো বিনিময় চান, যার কারণে তারা বিনিময় দিতে গিয়ে তাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়, আর যার কারণে তারা সালাতে দাঁড়াতে পারে না, তারা আল্লাহ সন্তুষ্টি কামনা করে তারা দণ্ডায়মান হতে পারে না। রসুল, আপনি তো সেটা চাচ্ছেন না, তাদের কাছে কোনো কিছু কামনাই করতেছেন না, তাহলে তারা কেন করতেছে? নিশ্চিত তারা আসলেই জাহান্নামের জন্য উপযুক্ত, এই কারণেই তারা এই অবাধ্য আচরণগুলো করতেছে। রসুল, আপনি তো তাদের কাছে কোনো প্রতিদানও চাচ্ছেন না, নাকি আপনি প্রতিদান চান, যার কারণে তাদের কাছে কোনো এটা দুর্বিহ দুর্বাহ বোঝা মনে হচ্ছে, অত্যন্ত কষ্টকর মনে হচ্ছে, যার কারণে তারা পালন করতে পারতেছে না। এরকম তো নয়। আম ইনদাহুমুল গায়ব ফাহুম ইয়াকতুবুন, নাকি তাদের কাছে কোনো গায়েবী সংবাদ আছে? তারা গায়েব জানে, তারা লৌহে মাহফুজে গিয়ে, লাহে মাহফুজে গিয়ে সেখানে কিতাবের মধ্যে এটাকে সংশোধন করে নিবে, তাদের নামটা কেটে জান্নাতীদের নামের মধ্যে লিখে দিবে। এরকম কি ক্ষমতা তাদের আছে? কি নিয়ে তারা বসে আছে? তাদের কাছে আপনি কোনো প্রতিদানও চান না, যে প্রতিদান চাওয়ার কারণে তাদের জন্য কষ্টসাধ্য হয়েছে সালাত দাঁড়ানো, সালাতে দাঁড়ানোর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করার, অথবা তাদের কাছে এমন কোনো শক্তিও নেই যে তারা গিয়ে লিখিত দলিলটা লিখিত কিতাবের মধ্যে সংশোধন করে দিবে, নিজেরা যা চায় যেমন চায় তেমনভাবে বানাই নেবে। রসুল এরকমও তো নয়। সুতরাং মনে রাখেন, আমি কিন্তু ঠিকই জানি কে জাহান্নামে যাবে আর কে জান্নাতি, কে আমার জন্য আমার সন্তুষ্টির জন্য সালাতে দাঁড়ায় আর কে মানুষদেরকে দেখানোর জন্য সালাতে দাঁড়ায়। সুতরাং আমি কিন্তু সব কিছু জানার পরেও তাদেরকে অবকাশ দিচ্ছি।
ফাসবির লিহুকমি রাব্বিক ওয়ালা তাকুন ওয়ালা তাকুন কাসাহিবিল হুত ইয নাদা ওয়া হুম ওয়া হুয়া মাকযুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসবির, নবী আপনি যখন কিতাব তাদের সামনে পাঠ করেন, তারা আপনার সাথে যে অদ্যত্ত আচরণ করে, যে অবাধ্য আচরণ করে, তারা আপনার সাথে যে কঠিন, রূঢ় এবং লাঞ্ছনাদায়ক কথা বলে, তীক্ষ্ণ কথা বলে, আপনি একটু ধৈর্য ধারণ করুন। ফাসবির, আপনি ধৈর্য ধারণ করুন। লিহুকমি রাব্বিক, আল্লাহ রব্বুল আলামিন যে বিচার ফয়সালা দিবেন, যে হুকুম দিবেন, ওই ফয়সালা পর্যন্ত তাদের জন্য অপেক্ষা করেন, একটু ধৈর্য ধারণ করেন। ওয়ালা তাকুন কাসাহিবিল হুত, ওই মাছওয়ালা এর মতো আপনি হবেন না। মাছওয়ালা বলতে হযরত ইউনুস আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। ইউনুস আলাইহিস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন তার জাতিদেরকে সংশোধনের জন্য, তাদেরকে ভীতি প্রদর্শনের জন্য তাদেরকে জানায় দেওয়া হলো যে তোমরা যদি এই অবাধ্য আচরণগুলো করতে থাকো তাহলে আগামী এই দিনে তোমাদের উপর আযাব আসবে। আযাব যখন অত্যন্ত সন্নিকট হয়ে গেল তখন ইউনুস আলাইহিস সালাম সেখান থেকে সরে গেলেন, ওই জাতির থেকে সরে গেলেন, ওই যে জায়গায় আযাব হওয়ার কথা সেখান থেকে সরে গেলেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, রসুল আপনি ওই রকম ধৈর্য হারা হবেন না, আপনি সেখান থেকে সরে যাবেন না, বরং আপনি আল্লাহর হুকুম আসা পর্যন্ত যতক্ষণ না আপনাকে আল্লাহ রব্বুল আলামিন হিজরত করতে বলে, যতক্ষণ না আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এখান থেকে চলে যেতে বলে, ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করেন। ইউনুস আলাইহিস সালাম যখন সেই এলাকা থেকে চলে গেলেন, অতঃপর ইউনুস আলাইহিস সালামের উপর এক মুসিবত, এক পরীক্ষা চলে আসলো। তিনি যখন নৌযান দিয়ে নদী পারাপার হচ্ছিলেন তখন একটি মাছ এসে ওই নৌকাকে আটকিয়ে দিল। আর অতঃপর লটারির মাধ্যমে ওনার নাম যখন আসলো, তখন ওনাকে যখন ছেড়ে দেওয়া হলো মাটির পানির মধ্যে, মাছটা তাকে গিলে খেয়ে ফেললো। মাছটা খেয়ে মাছটা তার পেটের ভিতরে রেখে সোজা সে একদম পানির গভীরে, গভীর থেকে গভীরে অন্ধকারে চলে গেল। ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন এটা কিন্তু এটা কিন্তু সাধারণ কোনো ঘটনা নয়, বরং আমি যে আমার সেই জাতিদের থেকে আল্লাহর অনুমতি না নিয়ে এখানে চলে এসেছি, এটা আল্লাহ আমাকে এক কঠিন মুসিবতের, কঠিন পরীক্ষার সম্মুখীন করল। তিনি সেখানে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ সত্য ইলাহ হতেই পারে না। সুবহানাকা, আপনি পবিত্র, আপনার পবিত্রতা। সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ও আল্লাহ আমি ভুল করে ফেলছি, আমি তো অজ্ঞ লোকদের মতো আচরণ করে ফেলেছি, আমি তো আজকে জালিম হয়ে গেছি, আমি তো নিজের উপর ভুল করে ফেলছি। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, এই কাফেররা যখন আপনাকে এইরকম কটাক্ষ করে, বিভিন্নভাবে আপনার উপর আঘাত করে, আপনি যখন তেলাওয়াত করেন তারা ওখানে হট্টগোল শুরু করে দেয় যাতে মানুষ তেলাওয়াতগুলো না শুনতে পারে। আপনি যখন তাদের জন্য কিতাব থেকে পাঠ করেন তারা বলে যে এই কিতাব আপনি রচনা করে এসেছেন, আপনি জাদুকর, আপনি গণক, আপনাকে জিনে ধরেছে। এই কথা বলে আপনাকে যে এত কষ্ট দেয়, আপনি একটু ধৈর্য ধরেন আল্লাহর হুকুম আসা পর্যন্ত। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনাকে ফয়সালা না দেন অতক্ষণ পর্যন্ত আপনি ধৈর্য ধারণ করেন। ওই মাছওয়ালার সাথে মাছওয়ালার মতো অধৈর্য হবেন না। ইজনাদা ওয়া হুম মাকযুম, যখন তিনি একদম একদম অন্ধকারে মাছের পেটের ভিতরে যখন তিনি একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে গেলেন, তখন তিনি যখন খুব দুর্বল স্বরে আল্লাহকে ডাকলেন। তাফসীরে রয়েছে তিনি যখন সেখান থেকে দোয়াটা পড়লেন খুবই ক্ষীণ স্বরে আরশের মধ্যে শব্দটিকে আঘাত করলো। ফেরেশতারা ফেরেশতাদেরকে আল্লাহ বললেন যে দেখো এই সাউন্ডটা কোথায় থেকে এসেছে। ফেরেশতারা বলে যে এই সাউন্ডটা মনে হচ্ছে কোনো এক পরিচিত লোকের, আমরা তো বুঝতেছি না কে কার সাউন্ডটা। আল্লাহ বলেন এটা হচ্ছে সেই ইউনুস, ইউনুসের সাউন্ড। ফেরেশতারা বললেন যে আল্লাহ সেই ইউনুসের, যেই ইউনুসের প্রত্যেক দিনের আমল সবার উপরে গিয়ে আমাদের সামনে উপস্থিত হতো, সবচেয়ে ভালো আমল যে করত সেই ইউনুসের। আল্লাহ রব্বুল আলামিন বলেন ঠিক সেই ইউনুসের। ফেরেশতারা সুপারিশ করলেন করে দেন, কারণ সে যখন সুস্থ সবল ছিল, সে যখন স্বাভাবিক ছিল, সে তো এত বেশি আমল করতো, তো ওই আমলের ধারাবাহিকতা সে এখন দুর্বল, বিপদচ্ছন্ন, বিপদের মধ্যে পড়ে গেছে, যেখান থেকে সে ডাকতেও পারে না জোরে, নিজের সাউন্ডও নেই এবং নিজের শারীরিক সক্ষমতাও চলে গেছে। আল্লাহ আপনি এটার জন্য কবুল করে নেন। আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিলেন। এমনইভাবে যেই লোকেরা সক্ষমতা থাকতে দুনিয়ার জীবনে স্বাভাবিক বয়সে যুবক বয়সে যারা আমল করে, বৃদ্ধ বয়সে অনেক সময় অজু রাখতে পারে না, এমনকি নামাজে দাঁড়ালেও অজু চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের যখন ওই অক্ষমতা, খুব দুর্বল, ওয়াশরুমে গেছে কিন্তু গায়ের মধ্যে ময়লা লেগে গেছে, দেখেও না, কারণ যুবকে তো ঘাড় ঘুরে ঘুরে দেখতে পারে, কিন্তু বৃদ্ধ লোক তো দেখতে পারে না। সুতরাং যারা যুবক বয়সে নিজেদের সক্ষমতা দেখাই দিল, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের জন্য, সন্তুষ্টির জন্য সিজদা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই বৃদ্ধ বয়সে এমনইভাবে তাদেরকে সওয়াব দিতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেমনভাবে এই আয়াতের প্রথম দিকে বলেছেন যে আমি তাদেরকে সক্ষমতা দিয়েছিলাম, তারা ছিল না একদম নিরাপদ, সক্ষম, কিন্তু তারা ওই সময় সিজদা করে নাই। সুতরাং আজকে কিয়ামতের দিন ওই যখন আমি আমার পায়ের গোছা খুলে দিব, তখন তারা আর সিজদা করতে পারবে না। সব লোক সিজদায় পড়ে যাবে, সব নামাজিরা সিজদায় পড়ে যাবে। যারা আল্লাহ সন্তুষ্টির জন্য সিজদা করত, যারা যুবক বয়সে সক্ষমতা থাকা অবস্থায়, শারীরিক শক্তি থাকা অবস্থায় যারা নিজেদেরকে আল্লাহর আনুগত্যের জন্য বিলীন করে দিত, তারা সেদিন সবাই সিজদায় পড়ে যাবে, কিন্তু ওই লোকেরা সিজদায় পড়তে পারবে না। ইজনাদা ওয়া হুম মাকজুম, আল্লাহ বলেন যখন সে খুব দুর্বল, অন্ধকারে একদম অক্ষম হয়ে গেছিল, সে হতাশ হয়ে আল্লাহকে বিনীতভাবে অনুরোধ করলো, আল্লাহকে ডাকলো, আল্লাহর কাছে প্রার্থনা করলো। লাউলা আন তাদারাকাহু নি'মাতুম মির রাব্বিহি লানুবিযা বিল আরাই ওয়া হুয়া মাযমুম। আল্লাহ রাব্বুল আলামিন মাছকে বলে দিলেন যে মাছ তুমি তাকে উগলে দাও। মাছ উগলে দিল। এবার আল্লাহ বলেন লাউলা আন তাদারাকাহু নি'মাতুম মির রাব্বিহি, তার রবের অনুগ্রহ, তার রবের দয়া যদি তার প্রতি না থাকতো, ইউনুস আলাইহিস সালামের ওই সংকট মুহূর্তে যদি আল্লাহ তার প্রতি অনুগ্রহ না করতেন, নিয়ামত তারে না দিতেন, লানুবিযা বিল আরা, মাছ তো এরকম হতে পারতো যে তারা এমন এক জায়গায় গিয়ে বমি করে দিত, সে জায়গায় কোনো কিছুই থাকতো না, সে আবার ওখানে থেকে আবার শুকাইয়া মরে যেত। বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুগ্রহ করে ইউনুস আলাইহিস সালামকে এমন এক জায়গায়, মাছকে এমন এক জায়গায় বললেন যে বমি করো, সেখানে তার জন্য পর্যাপ্ত খাবার ছিল, ছায়া ছিল। মাছ গিয়ে বমি করে দিল এমন এক তীরের মধ্যে যে তীরে আল্লাহ রাব্বুল আলামিন আগেই লতা পাতা দিয়ে ভরাইছিলেন।
মাছ ওই তিনি ছায়াও পেলেন, একটু সুস্থ হলেন। তাফসীর কারকরা বলেন ওনার গায়ে তখন একদম পচনের মতো হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছায়া দিয়ে সুস্থ করে আবার যখন তার স্বাভাবিক জ্ঞান আসলো, খাবারও পেলেন, খেয়ে খেয়ে আস্তে আস্তে একটু স্বাভাবিক সুস্থ হয়ে তিনি আবার ফিরে আসলেন তার আগের জাতির কাছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন যে এইরকম যখন কোনো ব্যক্তি তার আমলের মধ্যে সব সময় থাকে থাকে কোনো এক সময় হঠাৎ করে এমন একটা মুহূর্তে থাকতে পারে না, কিন্তু যখন সে ওই ক্ষীণ মুহূর্তে ওই বিপদগ্রস্ত অবস্থায় আল্লাহরে ডাকে, তখন আল্লাহ কিন্তু তার ওই আগের অবস্থার মতো তার সওয়াব দিতে থাকে। সুতরাং অহু অহুয়া মেজমুম, আল্লাহ বলেন তখন সে ছিল একদম একদম লাঞ্ছিত অবস্থায়, মনে হচ্ছে তার গায়ে কিচ্ছু নেই, সব নষ্ট হয়ে গেছে, শারীরিক চেহারা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। এই অবস্থা থেকে আমি তারে নিয়ামত দিয়ে আবার তাকে সুস্থ করে, আবার তাকে ছায়া দিয়ে খাবার দিয়ে আমি তাকে সুস্থ করেছি। ফাজতাবাহু, অতঃপর আমি তাকে সিলেক্ট করে নিয়েছি। তিনি আগেও নবী ছিলেন, এই সংকট মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদে ফেলালেন, আবার তাকে নিয়ামত হিসাবে তাকে কবুল করে নিয়ে আবার তার উপর নবুয়ত দিয়ে দিলেন। ফাজতাবাহু রাব্বুহু, আল্লাহ তাকে সিলেক্ট করে নিলেন, আল্লাহ তারে মনোনীত করে নিলেন। ফাজআলাহু মিনাস সালিহিন, আল্লাহর নেককার বান্দাদের অন্তর্ভুক্ত তারে করে নিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকেও আমাদের ভুল ভ্রান্তি থেকে ফিরে আমাদেরকে আল্লাহর সালেহীন বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন। আমিন আমিন। ওয়াইয়াকাদুল্লাযীনা কাফারু, ও রাসূল, যারা কাফের, যারা সব সময় অকৃতজ্ঞ ব্যক্তিদের মতো আমল করে, যারা সব সময় সব সময় তাদের রবের নিয়ামতকে অস্বীকার করে, এই ব্যক্তিরা, এই কাফেরেরা, এই নির্বোধেরা সব সময় ইয়াকাদু, তারা সব সময় ষড়যন্ত্র করতে থাকে, সব সময় কুদৃষ্টিতে দিতে থাকে। লাইউজলিকুন্নাকা বিআবসারিহিম, মনে হচ্ছে তাদের চোখ দিয়ে আপনাকে গলা টিপে মেরে ফেলবে, মনে হচ্ছে চোখ দিয়ে আপনাকে আশ্রয় শেষ করে দিবে। যখন আপনি সত্য কথা বলেন তখন এই কাফেররা আপনাকে এত এত বেশি আপনাকে আপনার সাথে হিংসা করতে থাকে, আপনার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি থাকে, তাদের চোখ গোড়ানি, চোখ রাঙ্গানি, এইভাবে তারা আপনার উপর দৃষ্টি দিতে থাকে, মনে হচ্ছে যে আপনাকে দৃষ্টি দিয়েই আপনাকে মেরে ফেলবে।
লাম্মা সামিউ যিকর, আল্লাহ বলেন আপনি কিন্তু তাদের কাছে আগেও ছিলেন। এই নবুয়ত আসার আগে তারা সবার কাছে বলতো আমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষটা মুহাম্মদ, আমাদের মধ্যে বিশ্বস্ত মানুষটা হচ্ছে আলামিন মুহাম্মদ, আমাদের মধ্যে সবচেয়ে ভালো ছেলেটা হচ্ছে মুহাম্মদ। কিন্তু যখনই আপনার কাছে আমি জিকির পাঠাইছি, যখনই আপনার কাছে আমি তেলাওয়াত পাঠাইছি, আমি হুকুম পাঠাইছি, কিতাব পাঠাইছি, নীতি নির্দেশনা পাঠাইছি, আমার পক্ষ থেকে যখন উপদেশগুলো চলে গেছে আপনার কাছে, লাম্মা সামিউ যিকরা, যখনই আপনার কাছে আমার পক্ষ থেকে উপদেশ বাণী চলে এসেছে, তারে লাইউজলিকুন্নাহা লাইউজলিকুন্নাকা বিআবসারিহিম, মনে হচ্ছে এখন তারা আপনাকে গলা টিপে আপনাকে আশ্রয়া চোখ দিয়েই মেরে ফেলবে। নাউজুবিল্লাহ। এই আয়াতে আল্লাহ বলেন এই ওয়াইয়াকাদুল্লাযীনা কাফারু, এই লোকেরা যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অনেক সময় মানুষের বিরুদ্ধে তার প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই, বেরাদার, এই লোকেরা ষড়যন্ত্র করে, এমনকি কুদৃষ্টি দেয়, হিংসা চোখে। এই হিংসা অনেক সময় মানুষকে আসর করে। এই আয়াত কোনো ব্যক্তিকে যখন বদনজর দেওয়া হয়, এই আয়াত দিয়ে ওই ব্যক্তিকে ফু দেওয়া হয় এমনইভাবে, কারণ আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ মানুষদেরকে রক্ষা করতে পারে না। সুতরাং আল্লাহ বলেন আমি যদি আপনাকে না বাঁচাতাম, ওয়ায়াকুলুনা ইন্নাহু লামাজনুন, আপনি যখন তাদের কাছে আমার পক্ষ থেকে উপদেশ বাণী পৌঁছাতেন, তাদের কাছে আমার কিতাবটা শোনাতেন, তখন তারা বলতো যে দেখো দেখো এই একটা পাগল, নাউজুবিল্লাহ। সুতরাং যেখানে কোরআনের কথা সেখানে বিরোধিতাও আছে। আর এই বিরোধী লোক কারা? যাদের অন্তরে কুফরি আছে, যারা সব সময় জেনে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে অস্বীকার করে, এই ব্যক্তিরাই সব সময় কোরআনের বিরোধিতা করে। ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আল্লাহ বলেন আমি যে আপনাকে জিকির দিয়েছি, এই জিকিরটা হচ্ছে সে জিকির, ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটাই হচ্ছে জগৎবাসীর জন্য, এটাই হচ্ছে বিশ্ববাসীর জন্য, এটাই হচ্ছে আমার পক্ষ থেকে সব যারা এই আসমান জমিন সব সব জায়গায় আছে আল্লাহ রাব্বুল আলামিনের এই সবার জন্য আমার পক্ষ থেকে এটাই হচ্ছে উপদেশ, এটাই হচ্ছে কল্যাণকর বাণী, এটাই হচ্ছে তাদের মুক্তির বাণী, এটা হচ্ছে তাদের হেদায়েতের নির্দেশনা, এটাই হচ্ছে তাদের হেদায়েতের দিক দর্শন।
এই আয়াত আমাদেরকে বারবার শোনায় দিচ্ছেন, দেখো আমি এই কিতাব তোমাদের সামনে উপদেশ দিচ্ছি, বারবার তোমাদের সামনে উপস্থাপন করতেছি। এই পূর্বের কার এই লোকেরা যারা নিজেদেরকে সক্ষমতা অবস্থায় নিজেদেরকে আমার সন্তুষ্টি থেকে দূরে সরাই দিয়েছে, সেই দিন তারা আর কোনো ওজর পেশ করতে পারবে না। যখন সবাই সিজদায় অবনত হবে, তারা তাদের পৃষ্ঠ শক্ত হয়ে যাবে, তারা আর সিজদা দিতে পারবে না। আবার যে ব্যক্তি তার পূর্বের আমলের ধারাবাহিকতা ঠিক রাখলো, কোনো এক সময় বিপদে পড়লেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্বের মতো আমলের সওয়াব দিতে থাকেন। যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামকে ওই বিপদ মুহূর্ত থেকে তাকে ক্ষমা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের বিপদের সব সময় বিপদ মুহূর্ত থেকে আমাদেরকে যেন নিরাপত্তা দান করেন, আমিন। এবং এই কোরআন দিয়ে যেন আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। আমরা যেন এই কোরআনের ছাত্র হতে পারি, কোরআন দিয়ে আমাদের জীবন গঠন করতে পারি, সেই তৌফিক দান করেন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।